আদালতে এবার ঢাকার আলোচিত সাবেক সংসদ সদস্য Haji Mohammad Salim. রোববার রাতে বংশাল থেকে গ্রেফতারের পর সোমবার ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয় তাকে। আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় হাজী সেলিমের দশ দিনের রিমান্ড আবেদন করেন লালবাগ থানা পুলিশ। শুনানি শেষে আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
আমাদের যে দণ্ডবিধি আছে সেখানে বলা আছে যে মদতদাতা, সহায়তাকারী যে ঘটনা ঘটায় তার যে অপরাধ, যে শাস্তি, ওই ষড়যন্ত্রকারী, মদতদাতা এবং সহায়তাকারীর একই অপরাধে সে অপরাধী। সেই হিসাবে এই Haji Salim এই হত্যার সঙ্গে আরও অন্য রেজার নামে যারা তার হত্যার সঙ্গে ষড়যন্ত্রের সঙ্গে তারা জড়িত।
একটা মার্ডার মামলার মধ্যে উনার সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই, সুতরাং আমার এই আসামির বিরুদ্ধে এই রিমান্ডের কোনো যৌক্তিক কোনো কারণ নাই।
এদিকে সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জুকে সোমবার বিকেলে রাজধানীর ধানমন্ডির একটি বাড়ি থেকে গ্রেফতার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ। তার বিরুদ্ধে এখনও পর্যন্ত পাঁচটি হত্যা মামলা রয়েছে। অন্যদিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আরও আঠারো মন্ত্রী এবং আট সংসদ সদস্যের দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশন দুদকের পক্ষ থেকে পৃথক দুই আবেদনের প্রেক্ষিতে সকালে ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আসাম জগলুল হোসেনের আদালত এই নির্দেশ দেন। নিষেধাজ্ঞার আওতায় আছেন সাবেক জ্বালানি খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ, সাবেক নৌ প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন, সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ইমরান আহমেদ, সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, সাবেক ধর্মমন্ত্রী ফরিদুল হক খান। সাবেক সংসদ সদস্যদের মধ্যে আছেন নাবিল আহমেদ, শহীদুল ইসলাম, মেহের আফরোজ, আবু সাইদ আল মাহমুদ স্বপন ও শেখ হেলাল উদ্দিন। তাসনিয়া নিশাত মিম, somoy সংবাদ, ঢাকা।